আপনাদের দাবি 3%, সেই দাবি আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উত্থাপন করব।
রেমিটেন্স হাউস থেকে অনুরোধ এসছে, এটাকে কি 3% করা যায় নাকি বা আরও বাড়ানো যায় নাকি। বর্তমানে এটির উপর বাংলাদেশ ব্যাংক কাজ করছে।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার শুকরিয়া আদায় করি যে উনি আমাকে যে মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, সেটার মাধ্যমে প্রবাসীদেরকে উদ্বুদ্ধ করা, রেমিটেন্স যোদ্ধাদেরকে বাংলাদেশে বৈধ পথে টাকা পাঠানোর জন্য, বৈধ পথে টাকা পাঠালে পরে নিজেরা সম্মানিত হবে, দেশ এবং জাতি সম্মানিত হয়। এবং সেদিকে লক্ষ্য রেখেই যারা যেমন আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে সিআইপি দেওয়া, সিআইপিতে ভূষিত করা হয়েছে, ঠিক সেইভাবে আমরা চিন্তাভাবনা করতেছি যারা বৈধ পথে বেশি টাকা পাঠাবে তাদেরকে রেমিটেন্স অ্যাওয়ার্ড দেওয়ার চিন্তাভাবনা আমাদের মন্ত্রণালয় করতেছে। ইনশাআল্লাহ আমরা রেমিটেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে আমরা যারা বেশি বৈধ পথে টাকা পাঠাবে তাদেরকে রেমিটেন্স অ্যাওয়ার্ড দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।
অনেকে দাবি জানাচ্ছেন রেমিটেন্স বৃদ্ধির জন্য ইনসেন্টিভটা একটু বৃদ্ধি করার জন্য।
ইনসেন্টিভ অলরেডি 2.5% দেওয়া হচ্ছে। আপনাদের দাবি 3%, সেই দাবি আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উত্থাপন করব এবং ইনশাআল্লাহ তাআলা সেই আপনাদের দাবি পূরণের লক্ষ্যে তিনি কাজ নির্দেশনা দিবেন। আপনারা সময়ের অপেক্ষা করুন।
প্রধানমন্ত্রী 2.5% ইনসেন্টিভ দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি প্রবাসীদের যাতে আরও বেশি রেমিটেন্স বৈধ উপায়ে পাঠান তার জন্য 2.5% ক্যাশ ইনসেন্টিভ দিয়েছেন। অনেক রেমিটেন্স হাউস থেকে অনুরোধ এসছে, এটাকে কি 3% করা যায় নাকি বা আরও বাড়ানো যায় নাকি। বর্তমানে এটির উপর বাংলাদেশ ব্যাংক কাজ করছে, কাজে এটা আন্ডার প্রসেস আছে। তো দেখা যাক যে অনেক কয়েকটা ব্যাংক অ্যাপ্লাই করেছে যাতে এটা বাড়ানো হয়, কাজে এই বিষয়টা এখন বিবেচনাধীন আছে বাংলাদেশ সরকার।
রেমিটেন্স বৃদ্ধির জন্য সরকার আর কি পদক্ষেপ নিতে পারে বলে আপনি মনে করেন?
আমরা তো গত 3 বছর ধরে কিন্তু রেমিটেন্স যারা বেশি পাঠাচ্ছে সিআইপির ডিফারেন্ট ক্যাটাগরিগুলো বেড়ে গেছে। কাজে CIP is one of the biggest incentives, যে আপনি যদি সিআইপি রেমিটেন্স অথবা এক্সপোর্ট অথবা ইনভেস্টমেন্টের মাধ্যমে যদি সিআইপি হন তাহলে আপনি বাংলাদেশে যখন যাবেন তখন এয়ারপোর্টে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাওয়া যায়, আর অন্য জায়গাতেও পাওয়া যায়। এটা ছাড়া আমার যেটা মনে হয় যে আমাদের বাংলাদেশ হাইকমিশন লন্ডন আমরা একটা রেমিটেন্স অ্যাওয়ার্ড করব, কারণ আমরা চিন্তা করছি যে আরও বেশি উৎসাহ দেওয়ার জন্য প্রবাসীদের আমরা যদি রেমিটেন্স অ্যাওয়ার্ড করি, তাহলে আজকে যেমন আমরা যদি রেমিটেন্স অ্যাওয়ার্ড করতাম তাহলে কিন্তু মাননীয় মন্ত্রী কিছু অ্যাওয়ার্ড তুলে দিতেন যারা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠায়। এখানে আমি যেটা রেমিটেন্স হাউসের সঙ্গে কথা বলেছি, ওরা বলছে যে এই তথ্যটিও তারা শেয়ার করতে পারবে না ডেটা প্রোটেকশন অ্যাক্টের আন্ডারে। কিন্তু এরপরেও যদি আমরা কোনো উপায় স্বপ্রণোদিত হয়ে কেউ যদি জানান যে তিনি সর্বোচ্চ রেমিটেন্স দিয়েছেন বা অনেক রেমিটেন্স, সর্বোচ্চ হতে হবে না, যদি কেউ ভলান্টারি করেন তথ্যটি, তাহলে কিন্তু আমরা এই অ্যাওয়ার্ডটি দিতে পারি। তো আমরা হাইকমিশনের পক্ষ থেকে আমরা অ্যাওয়ার্ড দিতে চাই। যারা মানুষের টাকা নিয়ে পালিয়ে যাওয়া এটা খুব অবৈধ এবং অনৈতিক একটি কাজ এবং এটি ক্রিমিনাল অ্যাক্ট। কাজে অবশ্যই এটা যাদের টাকা নিয়ে পালিয়ে গেছে তারা কিন্তু একটা ক্লাস অ্যাকশন স্যুট করতে পারেন এবং এখানকার পুলিশের কাছে রিপোর্ট করতে পারেন। কাজে আমি সেটাই বলবো যে এটা আইনের আশ্রয় নিতে হবে এটার জন্য, বা এদের সংশ্লিষ্ট সংস্থাকে রিপোর্ট করতে হবে।